نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. وقال رسول الله صلى الله عليه وسلم: ليس من أمتي من لم يبجل كبيرنا ويرحم صغيرنا ويعرف عالمنا، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন আল্লাহ পাকে আঁরারে দুনিয়ার যাই ঝামেলাত্তুন মুক্ত গরি আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপস্থিত সময় উপস্থিত হয়ে কিছুদিন হতাবার্তা হইবেল্লাই বইবেল্লাই ফুনিবেল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বহুত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লা আঁরা বেয়াগ্গুন আল্লাহ দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উগ্গা হাদিস এবং পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা আয়াত পাঠ গরা গিয়ে, এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে হাদিস ফরা গিয়ে, এই হাদিসর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বয়ান ফরমার, লাইসা মিন উম্মতি, হদ্দে আঁর উম্মতর অন্তর্ভুক্ত নয় ওই সমস্ত মানুষ। উম্মতর মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারার ভিতরে কিছু খাসলত ফাআ যনর হারনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তারা উম্মত নয় বুলি হর, উম্মত বুলি স্বীকৃতি দিতে নয় তারারে। হারা ইন হন শ্রেণী? তিন শ্রেণীর মানুষ। মাল্লাম ইউবাজ্জিল কাবীরানা, তিন শ্রেণীর মানুষ রসুল উম্মত উম্মতর অনর ব্যাপারে রসুলের স্বীকৃতি প্রদান গইত্তো ন। এর মধ্যে তো এক এক নম্বর হলো প্রথম শ্রেণী হলো কি, যিবে বড়র সম্মান ন গরে, বড়র সম্মান ন, মুরব্বীর মুরব্বীদের সম্মান ন গরে, ইজ্জত ন দেয়। ইবে বড় অনর হারনে ইবে দুনিয়ার মধ্যে আঁর আগে আইস্যে, দুনিয়া মাত মারা বুঝছি, ইবে বয়স আঁত্তুন বড়, দুনিয়ার মধ্যে আঁর আগে আইস্যে, ইবে অগ্রাধিকার রাখে। ইবে আঁর সমান মনে ন গরন, ছোড অয়, যিবে তো ছোড ছোড অয়, ইবেরে ইবে সমান সমান মনে ন গরন, বা ইবে তুচ্ছ মনে ন গরন। ইবে আগে যেত্তে আইস্যে দুনিয়ার মধ্যে, ইবে বয়স যেত্তে আঁত্তুন বড়, ইবের এক্কান এক্সট্রা সম্মান আল্লাহ পাকর পক্ষত্তুন, আল্লাহর তরফত্তুন ইয়ান দিয়ে। ইবে মুরব্বি হিসাবে ইবে সম্মান দন ফরিবো, ইবের ইজ্জত গরন ফরিবো। ইন আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ। অর্থাৎ দর রাহে রবি পেশ আজ বুজুর্গা মকুন। পথ চলিবার সময় রাস্তা দিয়ে আঁডর, দুইজন আর একজন বয়স বড়, আরেকজন বয়স ছোট। তো ছোট হবে কি বড় এবারে সামনে সামনে রাখিব, ই বেজেন এবারে ছোট বেজেন বড় এবারে আগে আগে নোয়ারে। হ্যাঁ, কোনো প্রয়োজন বশত যদি বড় হয়, যদি সামনে দেখতে চাতে বে ছোট হারাই যায় বা হলে কিছু বিপদ আইতে পারে, এই নিরাপত্তার সামনে সামনে আড়ি বেলা ভিন্ন হতা। এনে আদব হলে দেখি বড় হলের সামনে সামনে নোয়ারন, বড় হলের সামনে উচ্চ আওয়াজে হতা নহন, এই যে আওয়াজে হতার হতা হর ইয়ে তুমি বড় আওয়াজে বে সামনে নমাতন ছোট ছোড়াই কথাবার্তার আদব, পথ চলার আদব হলে বড় হলের সামনে সামনে নোয়ারন, এগুলো তো পথ চলার আদব। এভাবে প্রত্যেক জায়গার মধ্যে বড় অগ্রাধিকার দিতে হয়ে ছোট করে। এই ইয়েন হলে কি রসুল এবং আল্লাহর নির্দেশ। বড় হইবে তোমার বয়সও বড়, হয়তো অনেক সময় দেখা যায় বয়সও বড় কিন্তু তুমি বয়সে ছোট, ছোট হইবে তো নিবে জ্ঞানে গুণে ইজ্জত সম্মানে ধনে দৌলতে ইবে ছোট, বড় হইবে ছোট তাই এ ছোট হইবে বড় হইবে। ইন আল্লাহর একটা নিয়ামত, আল্লাহর নিয়ামত। ইন আল্লাহ পাকে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ ইজ্জত দিবের মালিক, আল্লাহ বেইজ্জত করিবার মালিক, আল্লাহ জ্ঞান দিবের মালিক, আল্লাহ মূর্খ করিবার মালিক। ইন আল্লাহর কুদরত। তো এবে ছোট এবে এই মধ্যে তুমি যাই এই বয়স এখন বড় হলে কি হবে, আয় তো জ্ঞানে গুণে মানে সম্মানে টিয়া পয়সা এখন একখান দিক দিয়ে আমি বড়, এই সময় বড় দেখন যেত সমান দাম করবো। এই দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়ার ধন দৌলত, জ্ঞান গুণ, বাহুবল, দেহবল, কৌশল, বুদ্ধি ইন কিছু ন, অস্থায়ী। আর ইন ফায়ারে বসন দিয়ে আরা অহংকার অহংকার করি, গর্ব করি, কিন্তু অহংকারের যোগ্য নয়। অহংকার জিনিসই একমাত্র আল্লাহ খাস। ওয়াল কিবরিয়াও সিফাতুন লিরাব্বিনা, অর্থাৎ অহংকার জিনিস আল্লাহর আল্লাহর একটা গুণ। ইয়েন এছাড়া আপনি আল্লাহ ইয়ে শোভা না পায়, কেউ আল্লাহ ইয়েন জায়েজ নাই, ইয়েন একমাত্র আল্লাহ বলতে পারবো। অহংকার বলতে তখন জিনিস জিয়ান হলে চিরস্থায়ী, আর জিন দিয়ে চিরস্থায়ী না, অস্থায়ী না। আর তো এখন জ্ঞান গুণ আছে দেরি, আর বয়স একটু বাড়ি যে দুই আস্তে আস্তে জহুর শুরু হবো, বেরেনে হাজ করতে না, স্মৃতি তো হারাই যাবো জিনিস বেকিন। ছোড়া হালে বা মধ্যম বয়স যেহেতু তার ক্ষমতা আছিল, ইয়ার শক্তি ভালো আছিল, ইন থাকতো না, চিরকাল না তাহাই বলি যে অস্থায়ী নিয়ামত, ইন কি ন অহংকারের যোগ্য না। ধন দৌলত আছে এখন, ইন আবার যাইতে কতক্ষণ, ইন আর যতক্ষণ রুয়া আছে ততক্ষণ আল্লাহ আছে, ইন আছে তাই আর মেশি সম্মান করে। আয় তো মরিলে আর বেগ কোনো সাদা ফাঁসি দিয়ে খবর দিয়ে তাহলে জিনুরা জিনু মুসিলা বড়াই করছিল, ইন তাই লই যায় না পারি। আয় তো মনে হয়েছিলাম যে কি ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, হালা যে কিতে মনে হচ্ছে মাল দৌলত বিক্রি চিরকাল তাই যাবি, চিরকাল ভোগ করিব, এটা অহংকার করে, ওদের ভুল, বেক মানুষের স্বপ্ন কল্পনা। তো ইন হলো অহংকারের বস্তু না। তাহলে মানুষ নিজের জ্ঞান বুদ্ধি ধন দৌলত।
বাহুবল, এখন শরীরর মধ্যে বল আছে, হ্যাঁ, যে ইন মারি দে, যারা তারা মারি দে, জিন্দিগি হতা হই ফেলার, গা জোর আছে, এই মধ্যে অহংকার আইবে, এই চলে, হয় না? ইন ন। তোঁয়ার ক্ষমতা আছে, ক্ষমতা তাহিরে ইন ন দেহন, ন দেহাই হজম গরি রাখতে, ই বলে তোঁয়ার কাবিলিয়ত। ই বলে তো বাহাদুরি। হয়তো বাহাদুরি হইবে, আত্মা বড় সময় ভাঙ্গি চুরি যিয়ে মনে হয় সাকার করে ফেলে, হয়তো বাহাদুরি না। এই বাহাদুরি না। বাহাদুরি তোঁয়ারে আল্লাহ পাকে গরিবার এক্কান জিনিস, গরিবার ক্ষমতা দিয়ে, দৈহিক শক্তি দিয়ে, জ্ঞান শক্তি দিয়ে, বুদ্ধি শক্তি দিয়ে, হ্যাঁ, তুঁই ইন সঠিক কাজর মধ্যে ব্যয় গইজ্জো। অযথা যিয়ে দিয়ে নষ্ট ন গরো। এই বলে তোঁয়ার ক্রেডিট। ইয়ান তোঁয়ার প্রশংসনীয়। ইয়ান হারান দুনিয়ার মধ্যে প্রশংসিত, আল্লাহর হাছে প্রশংসিত। ইয়ান উত্তম বদলা অইয়ে আল্লাহর হাছে। তো এতল্লা হদ্দে কি, বড় অলরে কি গরিবে, ইজ্জত গরিবে, বড় কতন যদিও কি মানে সম্মানে, শিক্ষা দীক্ষায়, ধনে দৌলত কত নিচু, তাই কি, কিন্তু আল্লাহর ইচ্ছায়, আল্লাহ পাকে চাইলে তোঁয়ারে এই জাগাত মাঝে বানাই দিত, তোঁয়ার জাগাত বানাই দিত। কিন্তু কি আল্লাহর ইচ্ছে অয়। তাহলে আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া জিনিস, ইন আঁরার হনো ফখরর বস্তু না, আঁরার হাছে আমানত। ইন আঁরা যথাযথ ব্যবহার গইজ্জুম, ইন আঁরা বদলা ফাইয়ুম। তো ইয়ান হদ্দে। তো প্রথম শ্রেণীর ব্যক্তি, তিন শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি অইলদে কি, ওই সমস্ত মানুষ অল, ওই সমস্ত আঁর উম্মতর মানুষ অল, মেয়েফোয়া, মরদফোয়া অল, আঁই উম্মত বুলি স্বীকৃতি প্রদান গইত্তন ন, আল্লাহর হাছে উম্মত বুলি পরিচয় দিতন ন। যারা বড়রে ইজ্জত ন গরে, বড়রে সম্মান ন দে, বড়র অগ্রাধিকার ন দে, ইয়ান খুব খেয়াল গরন ফরিবো। এহন তো ময় মুরব্বিরে মানন, বড়রে সম্মান গরন একবারে উডি গিয়ে সমাজ। গুরো গুরো ফোয়াল পর্যন্ত বড় বড় জনরে ফাত্তা ন দে। ইন হয়তো কারণ আছে। ইন কিন্তু আঁরার বদআমলির পরিণাম। আঁরার হাইচ্চু আঁরা নিজে ফাই নিজে কোরাল মারি দি। আঁরা যেত্তে দিন ধর্ম ছাড়ি দিয়ুম, দিন ধর্ম আঁরার ভিতর ন থাকিবো, দিন মতো আঁরা ন চইল্লুম, তো আঁরা ইজ্জত ন ফাইয়ুম। আঁরা ইজ্জত ফাইয়ুম তো আঁরা দিনর মধ্যে আল্লাহর আইনর মধ্যে, আল্লাহর নীতির মধ্যে আঁরা জড়িত থাকা ফরিবো। তো এরা না ইজ্জত ফাইয়ুম। আঁই নিজে নামাজ ন ফরি, ফোয়া, তোরা নামাজ ফইত্তে না জানতে ন ফুনর, আঁই নিজে নামাজ ফরি না, ফোয়া ফুনিবো না। আঁই আমল গরিয়েরে তারপর হইলে নাকি কি ফুনিবার কি আছে? যৌক্তিকতা আছে, ইতারা যুক্তি ধরবো, এবার তো নিজে গরেন নিয়ে, আর ওরা গইত্তে হদ্দে হামিয়ে না। এর থেকে কি যুক্তির আলোকে ঠিক আছে এবং আল্লাহ, আল্লাহ রসুলর দৃষ্টিতে ঠিক আছে। আল্লাহ পাক হদ্দে কি, এই, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তোঁয়ারা যিয়ান নিজেরা আমল গরি ইন উপদেশ আর আরজনরে দঅ কিল্লাই? নিজে আগে আমল গরি উপদেশ দিলে এর মধ্যে কি আছে? আসর আছে। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বহুত বড় বুজুর্গ আছে, বড় আলেমে দ্বীন আছে।
মুজাদ্দিদ মিল্লাত। এবার হাসে উগ্র বুড়ি মা গিয়ে তার গোসর নাতি লইরে নাতি লই গিয়ে নাতির শেখায়ত হদে আর বেশি কষ্ট দেশ নাতি হবে মিষ্টি আর বেশি মিডে মিডে খাইতো মিডে কিনে দিবে আর বিরক্ত বানাই ফেলে সত্যি সত্যি নাই হয়তো মিডে হত্যি কিনে দিম অনেক কেন ফেলে কেন জারি দন বা কিছু বুঝই রহন অনেক বুজুর্গ মানুষ অনেক হঠাৎ কোনো ফোনে আর নাতির অন আর কেন হজালে তো এই ব্যাপার। তো এই উজুর বলে সময় লাগে হয়তো এক সপ্তাহ সমাধান বলো আরে আজ কিছু হইতো না কিছু হইতো না এক সপ্তাহ পর আসছি। তো এক সপ্তাহ পর আসতে হয়ে দেখিলে হুজুর নিজে বলে মিডা খাই মিডা খানোর মধ্যে অভ্যস্ত আছে। তো এক সপ্তাহ কিন্তু মিডা খান সাড়ে দিন কিন্তু নিজে আমল করিয়ে হতাই হইলেন কি আছে ফায়দা আছে। আমল ছাড়া বেআমল আটা আমল নাই মানুষ হয়ে বেড়াইলাম এই মধ্যে প্রভাব নাই। এ মানুষের আমার গ্রহণ করতে এ আল্লাহ পছন্দ নয়। যদিও হন যায় আছে বালা হতা হন যায় আছে আমল নকরিল ভালো উপদেশ দিয়ে যায় আছে আমল নতাহিল তার ভিতরে, কিন্তু ওই প্রভাব বিস্তার করি ফেললাই শর্ত কি নিজে আমল করে নম্বর হারচে ফন্দ নসিহত বই নখস্ত করা কারণ যত আদেশ উপদেশ মানুষের তুই প্রদান করিবে তার পূর্বে নিজে আগে আমলই হবে। নিজে আমল করে হইলে হতাইন কি প্রভাব করিব শ্রোতা হৃদয় মিতে আসর করিব। তুই এক সপ্তাহ পরে লই গিয়ে আবার এদিন খোয়াবের হয়তো অফুয়া তুই তোমার দাদিরে এই মিডের ব্যাপারে আর নজরাই তুই মিডে হন সারি তো মিডে না হয় তিন মতন তোমার মিডে হতো নিয়ে দিবি তুই আমার ফাটাই দি মাথা মিটা আপনার তুলে দিয়ে রে বুড়ি আসছে যে এই সময় না হতাই হয়ে ফেললাই এক সপ্তাহ সময় দিয়ে যায় না এই ওই ওই ওদিনে হয়ে দিলে কি হইতো এক সপ্তাহ আইসি যেদিন হয়ে দিলে কি হইতো আর হতাই হয়ে তো ফাটাই দিলে আর কিছু নকর আমি তো বহুত কিছু করে বলে সাত দিন ধরে প্রস্তুতি লিয়ে হতে সমস্যা আছে মিটিং সমস্যা দেখি আমি নিজেও কি আছিলাম মিডো খানোর মধ্যে অভ্যস্ত আছিলাম। আমি এক সপ্তাহ যদি মিডো খান সারি দিন সারি দিয়ে এখন খোয়াবের হতাই হই ইয়ে আমি আসর করিব হতাই আই নিজে আমল নকরি যদি হতাই হইতে আসর করিব না। এই আর যিয়ে বরল বুড়রা তুমি লাঞ্ছিত বঞ্চিত হয় কারণ কি আর ভিতরে সমস্যা আর নীতির বিধি নাই আর রসুল আদর্শ তো বাইরে গিয়ে তো আর যদি আদর্শবান হইতো তো আরেকজনের যদি আদর্শবান বলে উপদেশ দিতে হয় তো এমনিতে আমি বেঁচে দিই এমনিতে আর থেকে অপমান করিব ইয়ে নলে দেখি আর নিজের হাসপাতালে নিজে বিপদে টানিয়ে নি। তো এই দিনের মধ্যে যাতে আর আই যাই দিন মানে যেতে যাই তারা হতাই বিয়া কোনো মানিব আর আদর আবার বেঁকি ফিরে বড় ছোট ইজ্জত করিব ছোট বড় ইজ্জত করিব বিয়া কিন মানতে সহজ হইব আমল আমল এখন আমরা তো জানি শিক্ষার অভাব নাই, ব্যক্তি ঘরে ঘরে শিক্ষিত শিক্ষিত হার বেশি, কিন্তু অভাব হলে তার আমল। শয়তানের তো বহুত এলম, শয়তান সমস্ত নবীর সাক্ষাৎ লাভ করছে। হযরত আদম আলাইহিস সালাম লইরে এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীর সাক্ষাৎ সে লাভ করছে। শয়তান শয়তান তো কিয়ামত পর্যন্ত হায়াত চাইল আল্লাহ আছে।
তা আর লানত দিয়ে আল্লাহ অভিশাপ দি, ফাখরুজ মিনহা ফাইন্নাকা ফাইন্না ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। শয়তানের একটা বিয়াদবি করছো, তো শয়তানের মধ্যে আল্লাহ অভিশাপ দি, তোমার মধ্যে আর অভিশাপ, তোমার মধ্যে লানত অভিশাপ কিয়ামত পর্যন্ত। ইতুই তুমি বেহেশত তুমি বাইরে যাবে, বেহেশত তুমি বাইরে দিই। তো আল্লাহ হাসান চাইলেই ওটা ঠিক আছে, আমি তো অভিশপ্ত হয়ে গিয়ে আমি একখান শেষবারের মতো একখান রিকোয়েস্ট অনুরোধ করে দেখি আর হায়াতটা লম্বা করে দো, কিয়ামত পর্যন্ত হায়াত হ্যাঁ ঠিক আছে দিলাম, কিয়ামত পর্যন্ত হায়াত। তো এই শয়তানতে জানা আছে, ইবাদতও আছে, এলমও আছে, এন কোনো জায়গা নাই বলে দুনিয়া মিলি যেটা সিদ্ধ নকরে। এলে নামাজ পড়ছি, এলে জিকির আজকে করছি, এবার শুধু মানন আল্লাহর অর্ডার ন মানে। আদম বানাই আদম বানাই নির্দেশ দিতে কি সমস্ত ফেরেশতারা ডাহিয়ে নির্দেশ এবার সম্মান জানাও, আদমের সম্মান বের করে সিদ্ধ করো, বেয়ার ফেরেশতা সিদ্ধ করছি এবার ন করে হল্লা তুলিয়ে বই দেখি কিরে তুই সিজদে কেন গইলা? হয়তো সিজদে নগর দিন একটা হারণ আছে, হারণ হচ্ছে কি খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আর বানাই দে আগুন দিয়ে রে, আর এবারে বানাই দে মাটি দিয়ে রে। আগুন আর মাটির মধ্যে পদার্থ বিজ্ঞানের যুক্তি হারাত দে। হয়তো আগুন স্বভাব হলে তো উপর দিকে উড়ন, আগুন জ্বলাই দিলে ওর মিকে দাও দাও করে উঠতে চাই, আর মাটির স্বভাব হলে কি মাটি ছাড়ি দিলে নিচে মিকে যেতে চাই, হাড়ি মিকে যেতে চাই। তো আর সৃষ্টিগত দিক দিয়ে পদার্থগত দিক দিয়ে আর সৃষ্টি আর তার সৃষ্টি বেশ কম আছে, আয় তার উত্তম, তাই উত্তম অনুত্তম আর এখন অনুত্তম দিয়ে কেন সিদ্ধ বুঝুম এই যুক্তি হারাই। তার যুক্তি ঠিক আছে, আপাত দৃষ্টির যুক্তি ঠিক আছে, কিন্তু তার অর্ডার করছে হনে তার রবে, তার স্রষ্টা, তার জীবের সৃষ্টিকর্তা, তার উচিত আছে সৃষ্টিকর্তা হতাই মানব, তো তার ভিতরে মানানোর যোগ্যতাই ন আছে, বিয়া কিছু আছিল ইবাদত বন্দি করছে কিনলে ও তার খায়েশ আছিল দি বড় একটা ফদত যাইব, তো এইবার খায়েশের পূরণ চাহিদাই পূরণ ইচ্ছা আছিল কি বড় কিছু হইব। তো এবারে এবার আসিল দেখি আগুন তৈরি জিন জাতি, জিন জাতির অন্তর্ভুক্ত, এবার ফেরেশতার বুদ্ধি বানিয়ে দিই, ফেরেশতার সর্দার বানিয়ে দিই নিয়ে জিন জাতি যেটা খারাপ হয়ে গিয়ে আমল আখলাক খারাপ হয়ে গিয়ে ফেরেশতারা ফাটাই তারা তারা লড়াই বন জঙ্গলের মধ্যে নদী বড় বড় নদী সমুদ্র যেটা আছে ফাটাই দেব। তো এবারে আজাজিল, এবার না আসলে আজাজিল, আজাজিল দেখে দেয় যে ইবাদত বন্দেগি রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত বন্দেগি তসবি তাহলিলে ব্যস্ত। তখন বিয়া কোনো জিন বিয়া কোনো তারাই দিয়ে এবারে তো কিছু নকরে নগরী আল্লাহ আছে হয়তো আর এবার কিছু নকরিস কিয়া হয়তো যে ইবাদত বন্দি করে যে রাখাড়ায় তোমার হয়তো ইচ্ছে তলি বেড়ে তলি তোমার আর মিত্র রাহি দি ফেরেশতারা সর্দার বানিয়ে দিয়ে নিয়ে ফেরেশতারা সর্দার পরে কি হয়েছে, ওই আদম বানানোর পরে এখন দুনিয়ার মধ্যে আদম ফাটাইব, আদম জাত ফাটাইব, আদম বানাই আদমের সম্মান করতে হই নির্দেশ দিয়ে বিয়া করে কি ওরা আদমের সম্মান জানাও, এবার ন জানে আল্লাহ হুকুম ন মানে, এই ন মানো ন মানার কারণে তার মধ্যে আল্লাহ অভিশাপ, ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। তোমার আমি অর্ডার করছি, তোমার স্রষ্টা, তোমার মালিক, তোমার মনিব, উচিত আছে যে তুমি মনিব হতা মানো, তুই আলো যুক্তি দেখাতে রাখবো, তোমার আয় বানাই, তুই আর যুক্তি দেখাতে ফোয়া ফোয়া সাথে বড় হয়ে যাবি, হ্যাঁ বা মা বাপ যেতে বয়স্ক হয়ে যাবি, এখন মা বাবা যদি ফোয়াশার কোনো আদেশ উপদেশ দেয়, ওই সময় যদি ফোয়াইন তারা মুখে বেজুত মিকে লাগিলে আদেশ উপদেশ গাদ্দারি করে, গাদ্দারি গেলে মা বাবা বহুত খারাপ লাগে, ওবু ইউরে কে কষ্ট করিয়ে রে ফালি তুলিয়ে রে একভাবে লেদার তুলে রে আগুন মতন শাক গরম তুলে আজি মাথা তোলা গেছি, আজি একদম বালা হতা হইতি তাই মন নমানে খোয়াইশ মিকে নলাগে তাই মাইতে মাছ মা বাবা বহুত কষ্ট কি করলাম দি কি করলাম দি বহুত আফসোস হাই আফসোস হাই আফসোস করে। বেশি মানি সম্মান ইজ্জত দিলে বসে হার্ট অ্যাটাক করে মারা যায়, যারা ইজ্জত সম্মান বেশি বুঝে কি বানাইলাম কি কি দিল আল্লাহ। তো এলে তো আল্লাহ তোরা বানাই, তোর স্রষ্টা আয়, তোর রব আয়, তোর মালিক আয়, তোর হায়াত রমত রিজিক বেকের মালিক আয়, তোর অর্ডার দিতে অর্ডার মানিবে না, তুই আল্লাহ যুক্তি গেছে। এই তাহলে আল্লাহ অভিশাপ দি, ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোর মধ্যে আরো অভিশাপ। তোর শয়তানতে সমস্ত আসমানি এলমের জ্ঞান আছে, সমস্ত নবী সাক্ষাৎ সে লাভ করছি, সমস্ত মতলের সাক্ষাৎ সে লাভ করছি, অভিজ্ঞ, বহু অভিজ্ঞ, বহু জ্ঞান, বহু বুদ্ধি, বহু শক্তির অধিকারী, ব্যাগ কিছু আছে, তার কোনো কিছু অভাব নাই। একটা জিনিস মানানোর অভাব, মানানোর অভাব। আরো ব্যাগ কোনো জানি এখন শিক্ষার অভাব নাই, আর বড় বড় শিক্ষিত হন, ভালো মন্দ বেকিন বুঝিস। এখন হাতের মোটর মিলে তাই সারা দুনিয়ার বেকিন অনেক বিবেচনা হচ্ছে দেখুন। শিক্ষা শিক্ষা এখন অশিক্ষিত জ্ঞান নাই, অশিক্ষিত অশিক্ষিত জ্ঞান। তাহলে এখন কিন্তু পরিবেশ কে লেগে গিয়ে মানামানি আগে যুগ থেকে মানামানি আর ছোট মারবে গেলে হেতম দি হন্ডে যাই না মঙ্গল জোর করে রাস্তা যাই রে হন্ডে মুরব্বী নয় পরে আই বাংলা তাড়াতাড়ি লই আবার নামাজি বই কি মানে বানা মানুষ ওই অন্দি যাই রন্ডে হিন্দি তোর বিরত করবা এন্ডে যাই রে অনেকে নদে মার্বেল গেলে হাইতি লুকি লুকি এরা মুরব্বী হলে দেখে খুব বড় মেয়েকে কে আই ফেলা গেলি তাড়াতাড়ি লাহি আবার যার জায়গায় বই কি নামাজি বই কি। এখন আছে না সামনে দিয়ে রে সামনে দিয়ে ওনার সামনে দিয়ে ওনার সামনে আড়িব, ওনার সামনে সাইকেল চালাইব, ওনার মায়ের দেখা দিয়ে যাবে, কিছু হইতে পারবেন না, দিয়ে যাবে সাথে সাথে। আর যাই বাজারে আনি যায় ফোয়াক গুঁড়ো ঠুকাই ফোয়াক মাছের নালার তোমরা হাসা মাছা তো হয় ফোয়াক গাতের কে বাড়ি আয় ফেলাই মানুষ বেশি মানুষ ফোয়া দিয়ে ওসব আর তার তারিখে হইব আর কিছু নহন তার মানে সরি মামবো খেয়াল নকরি সরি দুঃখিত। দেখুন না হইলে কি করি এই এরকম কি তো এই পরিবেশ ইল্লে যাবে আর আমল হারানো, আমল নষ্ট হয়ে গিয়ে আর যার কারণে কি ছোট এখন বেশি দেবো। আল্লাহরও ওয়াদা আছে, মানুষ যখন দিন ধর্ম ছাড়ি দিব ইতারা ভেবে ছোট আত্মীতি বড় বেশি দেব, ছোট হলে বড় সমালোচনা করিব, ফরজ যুগের মানুষ আগের যুগের মানুষ সমালোচনা করিব, ইতারা বেকুব আছিল, নির্বুদ্ধি আছিল, বোকা আছিল, কিছু নবুঝতো এগুলো হইব। অথচ ইতারা আছিল দিবার আসলে মানুষ। এই কিয়ামত হতে কি আলামত। এই সমস্ত কারণে এই দুনিয়ার আজাব গজব আল্লাহ লানত এই আই এই সমস্ত হাজত বাঁচিতাম। আমরা ছোট যারা আছি যথাসম্ভব আমরা মুরব্বীরা সম্মান দিবার চেষ্টা করছি, সে যেই পর্যায়ে হোক না কেন, যে পদবীর হোক না কেন, সব সময় চেষ্টা করি তারা তারা ইজ্জত চলি ফেললে। এর মধ্যে আয় যদি হন ইতারা ইজ্জত দিতে তাহলে আয়ও এক সময় মুরব্বী হইম, ওই সময় তো আমি ইজ্জত থাকবে আশা করতে পারি। আই ছোট হালে মুরব্বী হলে ইজ্জত নকরি বিয়া দেবে গেছে জেলে হতা হয়ে ফেলে জেলে চলাচলি ফেলাই বুড়ো হালে ওই তাহানে বুড়োর মিকে সাইড না কালো মিকে সাইড না আর সালাম দেননি, রাস্তা দাঁড়িয়ে আর কে সাইড দেননি, সাইড দাম বড় এত ফাইতাম না কিলা আই নিজে নগর আই হতে পাই গড়িয়ে ফাইতে পারা হয়ে যাবে। এই যুগমিতি যারা গজ্জি জীবন ভালো আছিল এই যুগমিতি আইরে ছোট আর মধ্যে কি হল লাঞ্ছিত বঞ্চিত বেইজ্জত। এই এক নম্বরের মধ্যে কি যারা বড়রে কি নকরে সম্মান নকরে রসুল দিবার উম্মত ন, তাই অস্বীকার করিব ইমার উম্মত ন। ওয়ারহাম সগীরানা, আর যদি ছোটর মেয়েকে কি নকরে স্নেহ নকরে। দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো কি রসুল উম্মত ন বলে অস্বীকার করিব দে যারা ছোটর মেয়েকে কি দয়া মায়া মমতা ইন নকরে। কতটুকু মানুষ আছে সবসময় ছোট ভয় ভীতি দেখায়, সবসময় ভয় দেখায়, চোখ ডর ডর করে দেখায়, চোখ লাল করে দেখায়, চোখ দেখায়, এইভাবে এই কুত্তা আইর বাল্লুক আইর এই তোর মারি ফেলিম, গিরি ফেলিম, ফেলাই দিম, হয়ে ফেলে মেয়ে মেলাম মেজুম বস্তা করে ফেলাই দিম, এই ধরনের ভীতিকর থেকে হতা হয়। এই সমস্ত হতা ইনফুনা হয় ছোট মনিন ছোট হয়ে যায় আরো তার কেন একদম বীর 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 মিকে হয়, সাহসিকতাই যাই। এই ধরনের হতাই নহন। ইভেন নিজের ফুয়া বছর মধ্যে ফুয়া সারা দেখা যায় মা তাল ঘরে খানা পিনা এই কুত্তো আইর বিল আইর কুত্তো লাগাই দিম, বিলে লাগাই দিম, এত ফেলাই দিম, বস্তা করে লাগাই দিম, এই ধরনের হতা হয়। এইলে হতাই নহন, ভীতিকর হতাই নহন। ভীতিকর হতাই ফুনতে ফুনতে বিরু হয়ে যায় কি ইন মন্দির ছোট হয়ে যায় কি ইন সামনের দিকে এগিয়ে যেতে না পারে, সাহস সাহস হারা গেলে সাহস হারা যায়। তো এই ধরনের হতাই নহন, এই ধরনের আচরণ নহন। ছোট হলে এই মায়া মমতার সাথে আলোচনা চলাফেরা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাস আছেন রাস্তা দিয়ে হাঁটি যাবার সময় গরু গরু ফুয়াশা দেখিলে তারা খেলাটা খাইলে তারা সালাম দিত, কি কি ফুসে করতো, তোমরা কি করতে লাগবো, কি হাম করতে লাগবো, খেলাধুলা হয় এই বসে দিয়ে দিয়ে সাইতো তারা খেলাটা দেয় সালাম দিত। এ ধরনের গুরু হলে সুন্দর ব্যবহার করেন, কোনো ধরনের খারাপ ব্যবহার নকরেন, ভীতিকর আচরণ নকরেন, ভয় ভীতি নদাহন, ঠাস ঠুস সোয়ার মারে বোধ হুদু হুদু গাল টানি দে, খান টানি দে, চুল টানি দে, সদায় মস্কারি হয়েছে।
ইয়ার্কি, ইন হইলে ইয়ার্কি। যে ইয়ার্কির মধ্যে হষ্ট পায় মানুষ, ইবা ইয়ার্কি ন ফারে। ইয়ার্কি রসুলও গইজ্জে। বুড়ো বেডি উগ্গো, বুড়ো মহিলা উগ্গো রসুলর হাছে আইস্যে। আই হুজুর, হুজুর, ইয়া, আঁই বেহেস্ত যাইয়ুম না? তো রসুল হদ্দে বুড়ো মানুষ তো বেহেস্ত ন যায়। বুড়ো মানুষ বেহেস্ত ন যায়, ইয়ার্কি গরেদ্দে। হইলে গরি ইয়ার্কি। তো ইয়ান হইয়েরে হুজুর নামাজ টাইমে নামাজ ফইত্তো গিয়ে, মসজিদ গিয়ে। এহন এই মহিলা ইবা হাঁদের শুরু দি। মহিলা ইবা হাঁদের। তো হযরত আয়েশা বা হুজুর হনো বিবি আছিল, ফুছ গরের। অনে লই হাঁদে এহন হদ্দে আঁই এক্কান জিনিস ফুছ গইত্তাম আইস্যি হুজুর, আঁরে এইল্লা হইলো, এহন বুড়ো অল বলে বেহেস্ত যাইতো ন। তো আঁই তো বুড়ো, আঁই এই অবস্থার মধ্যে আঁই বেহেস্ত যাইতো ন, তাইলে আঁই হাঁদি। হদ্দে ন হাঁইন্দুন, হুজুর আইয়ুক নামাজ ফরি, আসল হতা কি ফুছ গইজ্জুম। তো নামাজ ফরি আইয়ুক পর্যন্ত অপেক্ষা আছিল। তা আইস্যে রসুল হই, হুজুর অনে ইবারে কি হইয়ুন? ইবা তো হাঁদের, এইল্লা গরি এরকম কি হই গিয়ুন? হদ্দে আঁই তো হতা হই, বুড়ো মানুষ বেহেস্ত যা, বেহেস্ত যদি বেগ্গুন জোয়ান অই যাইবো রে। বেহেস্ত কি বুড়ো থাকতো না? বেহেস্ত বেগ্গুন চল্লিশ বছরর যুবক, পূর্ণ যুবক। মেয়েফোয়া বেগ্গুন ষোলো বছর যে অই যাইবো গই। মরদফোয়া বেগ্গুন চল্লিশ বছরর পূর্ণ যুবক। ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর অইবো, দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ সুন্দর অইবো, দৈহিক কাঠামো অইবো হযরত আদম আলাইহিস সালামের মতো, চাল চলন চরিত্র অইবো রসুল আলাইহিস সালামের মতো। এটা তো হয়তো বুড়ো মানুষ হড়ে কি দেখতো না, বেহেস্ত মধ্যে, আঁই হতা তো হয়। হ্যাঁ, সত্য হতা দিয়ে ইয়ার্কি গরিতে জন্য বেহেস্ত জায়েজ আছে। ইয়ার্কি অইছে না সত্য সত্য অন গরিবো। হানটানি দিয়েরে, ইবা হন্ডে কি আর ইয়ার্কি। মাথা বেড়া সোয়ার মাঝি হয়তো মস্কারি হইছে যে। এই মস্কারি হই নাই। সামনে যাইয়েরে বায়ু সাইল্লি, মুখর মধ্যে যাইয়েরে। হয়তো কি আর মুখর মধ্যে বায়ু সাইল্লি, হয়তো ইয়ার্কি গইজ্জে তেরি। ইন এই ধরনর ইয়ার্কি জায়েজ নাই। ইন হারাম, ইন তুমি বাঁচন গরো। এই ছোটর মধ্যে কি অন রহম, রহম সুলভ আচরণ গরো, স্নেহশীল অন ফরিবো, সিম্প্যাথি, দয়া দেহান ফরিবো তারার লই। এই যারা ছোটর দয়া ন দেহায়, ছোটর এভাবে আদর মায়া, এই ধরনর আচরণ ন গরে, রসুল হদ্দে ইবা আঁর উম্মত ন, ডাইরেক্ট অস্বীকার গরিবো। ওয়া ইয়ারিফ আলিমানা, তিন নম্বর অইলো কি, যারা উম্মতর মধ্যে যারা আলেম অইবো, যারা আল্লাহ পাকে এলম, আসমানি এলম যারা শিখিবার তৌফিক দিয়ে, এলমর অধিকারী অইবল্লা যারা তৌফিক দিয়ে, এই আলেম ওলামার ইজ্জত যারা ন গরে, ইতারাও রসুলর কি ন, উম্মত ন বলি অস্বীকার গরে। এলম ইবা বউত বড় একটা নিয়ামত, আসমানি এলম। এই আসমানি এলমর হারনে কি আদম জাত, আদম জাতির সহিত সম্মান, আদম আলাইহিস সালাম এত সম্মানিত, আদম আলাইহিস সালাম সম্মান বাড়াই দে ফেরেশতার সামনে হন যৌক্তিকতা, যৌক্তিকতা গিয়ে আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ফেরেশতার মনর মধ্যে আছিল যে কি আঁরাত্তুন শ্রেষ্ঠ হনো জাতি আল্লাহ পাকে আর বানাইতো ন।
ইতারা মনে মনে আছিল দেরি। তখন আদম যেতে বানার তা ইতারা আল্লাহর হতা খিললে বাড়ি গুণ আর কি করি নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আর তো তসবিহ তাহলিল জিয়েন জিয়েন যে হামদি হামি তারাও তো করিস অনে আবার আদম বানাইবেন খেয়াল করছেন আর কতগুণ প্রতিনিধি বানাবেন দুনিয়ার মধ্যে, কতগুণ বানাইলেন জিন জাতি তার দুনিয়ার মধ্যে মারামারি হানাহানি রক্তারক্ত করে ইতারা আর তো দূর হইলেন। আবার হতে কেন আদম বানাইতে হইতে কোন আদম জাতি বানাইবেন, মানব জাতি বানাইবেন, প্রতিনিধিত্ব করিব তার দুনিয়ার মধ্যে, তারাও ইল্লা করিব জিন জাতির দিকে তারা মারামারি হানাহানি করিব দাঙ্গা হতো। আল্লাহ ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোরা ফোন ফোন ফুনি দাও আই আদম বানানোর মধ্যে কি ফায়দা কি লাভ ক্ষতি নাই জানি, তোরা না জানো, তোরা যেটু জানে এটুকু জানো। তখন ফেরেশতারা তোর মনে মনে জানা আছে কি তারা ইতারা শ্রেষ্ঠ হন জাতি আল্লাহ পাক বানাই দিন। তখন আদমরা আল্লাহ পাকে বানিয়ে হন আদম আলাইহিস সালামরে ইতার ভিতরে যেখান পরিকল্পনা আছে ইয়ে ভুল ধারণা সরাই ফেললে আল্লাহ পাক এই যে আদমরা এক্সট্রা ভাবে আগে বিয়া কি শিখে দিয়ে আল্লাহ আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম, দুনিয়ার মধ্যে যত কিছু আল্লাহ বানাই আঠারো হাজার মাখলুকাত বলে হল বিয়া কিছুর নাম শিখে দিই আদম ইয়ে এই জিনিসের নাম মিললে এই জিনিসের নাম মিললে ইয়ে ইয়ে উপকারিতা ইয়ে লাভ ক্ষতি বিয়া কিছু হয়ে দিই। এখন আদম আলাইহিস সালাম জানে ফেরেশতার সামনে নিয়ে আদমরে ফেরেশতারা রেখি এই ফেরেশতা ধরা হয়েছে আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, তোমরা তোমার পরিকল্পনা দাবি তুমি সত্যবাদী হয়ে তাহলে তোমরা তো শ্রেষ্ঠ হন জাতি আল্লাহ পাক বানাই দিনু, তাহলে তোমরা ইন ইন কি জিনিস হয় বানাই দুনিয়া বিয়ের নাম কি আছে, ইন উপকারিতা কি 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 ফায়দা কি লাভ, হ্যাঁ তারা তো না পারে কিন্তু তার জন্য হলে আমরা তো না পারি আর জিন জানি না জানি জিন জানি জানি ইনা। তা আদম আলাইহিস সালাম আর তুমি হসাই আদম আলাইহিস সালাম ফুসু আদম আলাইহিস সালাম এক এক করে বিয়া কিছু নাম কই হদ্দে তফসির কিতাব মধ্যে লেহেদে হইতে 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 এমনকি আরা যে বায়ু ত্যাগ করি উগ্র সশব্দ হয়, উগ্র আওয়াজ ছাড়া হয়, নিঃশব্দ হয়। সশব্দ হইলে কি হয় আর এমনিতে ফুসাতুন জোরাতুন জোরাতুন আর এমনিতে জীবে সশব্দ বায়ু ত্যাগ করে, ফুসাতুন জীবে নিঃশব্দ বায়ু, এই দুই ধরনের বায়ুর নাম পর্যন্ত হয়ে দিই হয়তো আর কোনো কিছু নাম বাকি না রাখে। দুনিয়ার মধ্যে আল্লাহ হাতে যত কিছু বানাই বিয়া কিছুর নাম হয়ে দিই হইতে হইতে কি বায়ুতে ত্যাগ করিব এর মধ্যে দুই শ্রেণী হবো, হইবারে কি হয় আর এমনিতে এই এসব হয়ে দিই। এখন হিন দেখি ফেরেশতারা অবাক, ও আসলে তো এবার তো যোগ্য, সম্মানের যোগ্য, এবারে আর এখন কি কাম করবো, সম্মান আর বেশি জ্ঞানী। এই আসমানি এলমের কারণে আদম আদম সন্তানের কি পাইছে এটা দাম বাড়ি গিয়ে আদমর সম্মান বাড়ি গিয়ে এই আসমানি এই আসমানি এলম আজ আর কোন বিদায় যার যার তারা বিদায় দিতে লাগে নসিকির চর্চা করি, অথচ এগুলো আসল বিদ্যা। এই ফরিলি এই আসমানি আলম শিখিলি অন অন অস্তিত্ব খুঁজি পাইবেন, অনেক কি অনেক কিনলে পাঠাই, অনেক শুরু কি অনেক শেষ কি ইন ব্যাগ কিনে পাইবেন। কিন্তু আরা যেবে জাগতিক বিদ্যার পিছনে দৌড়ির ইন ইন ফিন পিছনে ফরিয়ারা ফরহাল হারাই ফেলিউম এবং নিজের অস্তিত্ব পর্যন্ত হারাই ফেলিউম।
নিজর অস্তিত্ব পর্যন্ত হারাই না, নিজর কি, নিজর হাসান কি, আঁই কিল্লাই আইস্যি, আঁই হন জগতত আইলাম, আঁর হনে ফাটাইলো, আঁর গন্তব্যস্থল কি, ইয়ান পর্যন্ত ভুলি যাইবেন। এভাবে আসমানি এলম এবে শিক্ষা গরন। এই যারা আসমানি এলম মতন নিয়ামত দৌলত ইবে লাভ গইজ্জে, ইতারারে সম্মান গরন, ইতারারে ইজ্জত গরন। ইতারারে আসমানি এলমর হারনে, আসমানি এলমর হারনে সমস্ত ফেরেশতা জাতি আদম আলাইহিস সালামর সিজদা গইত্তে বাধ্য অইয়ে। তইলে আল্লাহ পাকে যে এই আসমানি এলম আল্লাহ বুলি যারা নির্বাচন গইজ্জে, যারা তৌফিক কুলাইয়ে, যারা কবুল গইজ্জে, এই এলমওয়ালা অইবার লাই, এই এলমওয়ালা অনর হারনে এই এলমর মিক্কে চাইয়েরে তারা কি গরন ফরিবো? ইজ্জত গরন ফরিবো। এই তিন শ্রেণীর মানুষ, যারা এভাবে বড়রে সম্মান ন গরে, ছোডরে স্নেহ ন গরে, আলেম ওলামার ইজ্জত ন গরে, আল্লাহ রসুল হদ্দে আঁই আল্লাহর হাছে তারা আঁর উম্মত বুলি স্বীকৃতি প্রদান গইত্তো নাই, অস্বীকার দিম আঁর উম্মত।